Bhraman Bandhu Bikas YouTube চ্যানেলের এবারের উপস্থাপনা হাওড়ার ramrajatala ram mandir parikrama 2025, video নম্বর 192। প্রতি বছর এই রাম সীতার পুজো শুরু হয় চৈত্র মাসের রামনবমীর দিন। রাম সীতার বিসর্জন হয় 4 মাস পরে শ্রাবণ মাসের শেষ রবিবারে। এই মন্দির পরিক্রমায় আমরা প্রথমেই দর্শন করব রাম সীতার মূর্তি। চলুন আমরা এইবার মন্দির পরিক্রমা শুরু করছি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু পরম সদা পশ্যন্তি সূরয়া জীব চক্ষুরাততম। বলো নমঃ এষা চন্দন পুষ্পাঞ্জলি সায়ুধবাক্ষ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরাদিসহিত নমো শ্রীরামচন্দ্রায় নমঃ। নমঃ এষা সচন্দন পুষ্পাঞ্জলি সায়ুধবাক্ষ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরাদিসহিত নমো শ্রীরামচন্দ্রায় নমঃ। নমো সচন্দন পুষ্পাঞ্জলি।
এই রাম মন্দিরের ইতিহাস থেকে জানা যায়, জমিদার অযোধ্যা রাম চৌধুরী এই অঞ্চলে সর্বপ্রথম রাম পুজো শুরু করেছিলেন। তার মতে তিনি ভগবান রামের পুজো করার জন্য ঈশ্বরের কাছ থেকে নির্দেশ পেয়েছিলেন। এরপর তিনি ভগবান রামের বিশাল বারোয়ারি পুজো শুরু করেছিলেন। সময়ের সাথে সাথে সেই পুজোটি ব্যাপক জনপ্রিয়তা পায় এবং এই অঞ্চলটি পরিচিত হয় রামরাজাতলা নামে। কিন্তু সেই সময়কালে সরস্বতী পুজো এই অঞ্চলে খুব বিখ্যাত ছিল এবং পূর্ববর্তী 300 বছর ধরে গ্রামবাসীরা একই পুজো উপভোগ করত। সেজন্য সরস্বতী পুজোর অনুরাগী কিছু গ্রামবাসী রাম পুজোর বিরোধিতা করেছিলেন। দুটি দল বহু আলোচনার পরে এই সিদ্ধান্তে পৌঁছলেন যে রাম পুজো হবে এবং বিদ্যার দেবীকে ভগবান রাম ও সীতার শীর্ষে স্থাপন করা হবে। সেই ধারা আজও চলে আসছে। মন্দির পরিক্রমার এই অংশে আমরা দেখব বিষ্ণুর বামন অবতারকে। বিভিন্ন মূর্তির মাধ্যমে বিষ্ণুর বামন অবতারকে খুব সুন্দরভাবে উপস্থাপিত করা হয়েছে।
মন্দির পরিক্রমা করতে করতে আমরা চলে এলাম বজরংবলীর মূর্তি দর্শন করতে। বজরংবলী দর্শন করার পর আমরা চলে এলাম সাবিত্রী, সত্যবান ও ধর্মরাজ মন্দিরে। এখানেও বিভিন্ন মূর্তির সাহায্যে সাবিত্রী, সত্যবান ও ধর্মরাজের কাহিনীর কিছু অংশ তুলে ধরা হয়েছে। মন্দির পরিক্রমা করতে করতে আমরা চলে এলাম রাম মন্দিরে স্থায়ীভাবে নির্মিত মহাদেব, রাম সীতা ও মহাবিষ্ণু দর্শনে। 2020 সালে রামরাজাতলার রাম মন্দিরের এই অংশটি নির্মাণ করা হয়। এই অংশের অবস্থান ঠিক রাম সীতা মূর্তির বিপরীতে। মন্দিরের এই অংশে সারা বছর ধরে পুজো করা হয় মহাদেব, রাম সীতা ও মহাবিষ্ণুর। এখানে উল্লেখ করা প্রয়োজন যে রামরাজাতলার এই রাম মন্দিরে ভগবান রামের পুজো প্রায় 300 বছর ধরে চলে আসছে। এখানে একটি মেলা 4 মাস ধরে চলে। আপনারা কিভাবে রামরাজাতলার এই রাম মন্দিরে আসবেন? অনেকভাবেই এখানে আসা যায়। কলকাতার ধর্মতলা থেকে 52 নম্বর বাসে করে রামরাজাতলায় আসা যায়। 52 নম্বর বাসটি হাওড়া স্টেশন ও হাওড়া ময়দান হয়ে রামরাজাতলায় আসে, সেই জন্য খুব সহজেই হাওড়া স্টেশন থেকে এখানে আসা যায়। হাওড়া ময়দান মেট্রো স্টেশনে নেমেও ওই 52 নম্বর বাস ও টোটো করেও এই মন্দিরে আসা যায়। বাসে করে কোনা এক্সপ্রেস ধরে এলে বেতর স্টপেজে নামতে হবে। সেখান থেকে টোটো করে রাম মন্দির খুব সহজেই চলে আসা যায়। ভাড়া মাথা পিছু 10 টাকা করে। দক্ষিণ পূর্ব রেলের ramrajatala station থেকে টোটো করে অতি সহজেই এই রাম মন্দিরে আপনারা আসতে পারবেন।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়। নমস্কার।